আগামী নির্বাচনে নেভাডায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জয়ী হলে হোয়াইট হাউসের পথে আর কোনো বাধা থাকবে না বলে মনে করেন রিপাবলিকান সেনেট প্রার্থী স্যাম ব্রাউন। শনিবার ফক্স নিউজকে একথা জানান তিনি। ব্রাউন বলেন, নেভাডা থেকে রিপাবলিকান প্রার্থী সেনেটে নির্বাচিত হলে সেনেটের সংখ্যাগরিষ্ঠতা জিওপির হাতে থাকবে। এদিকে আগামী নির্বাচনে দুই প্রেসিডেন্ট প্রার্থীর মধ্যে নেভাডার ল্যাটিনো ভোটাররা পার্থক্য করে দেবেন বলে মনে করছেন ল্যাটিনো আমেরিকানস ফর ট্রাম্পের চেয়ার জেসুস মার্কেজ।
আগামী নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিপুল ভোটে নির্বাচিত হবেন বলে মনে করছেন নেভাডার রিপাবলিকান সেনেট প্রার্থী স্যাম ব্রাউন। তিনি জানান, লাস ভেগাসে ট্রাম্পের প্রচারে আগত স্বেচ্ছাসেবীরা জানান দিয়েছেন দেশের সীমান্ত সুরক্ষায় ট্রাম্পের বিকল্প নেই। এর আগে ট্রাম্প লাস ভেগাসে নির্বাচনী সমাবেশে রিপাবলিকান সেনেট প্রার্থী হিসেবে স্যাম ব্রাউনকে পরিচয় করিয়ে দেন। নেভাডার মতো সুইং স্টেটে ট্রাম্প জয়ী হলে হোয়াইট হাউসের পথে আর কোনো বাধা থাকবে না বলে জানিয়ে ব্রাউন বলেন, নেভাডার ভোটাররা ভালো করেই জানেন আমেরিকান ড্রিম রক্ষায় ট্রাম্পের জয়ী হওয়া কতটা গুরুত্বপূর্ণ। ট্রাম্পের নেতৃত্বে সীমান্ত সুরক্ষায় কাজ করবেন বলেও জানান তিনি। নেভাডা থেকে রিপাবলিকান প্রার্থী সেনেটে নির্বাচিত হলে সেনেটের সংখ্যাগরিষ্ঠতা জিওপির হাতে থাকবে বলেও জানান স্যাম ব্রাউন। এদিকে আগামী নির্বাচনে দুই প্রেসিডেন্ট প্রার্থীর মধ্যে ল্যাটিনো ভোটাররা পার্থক্য গড়ে দেবেন বলে মনে করছেন ল্যাটিনো আমেরিকানস ফর ট্রাম্পের চেয়ার জেসুস মার্কেজ। তিনি বলেন, নেভাডায় অবস্থানরত অবৈধ অভিবাসীরা ল্যাটিনোদের চেয়ে বেশি সুবিধা পাচ্ছেন, ফলে আগামী নির্বাচনে সীমান্ত সুরক্ষার পক্ষে যে প্রার্থী অবস্থান নেবেন তিনি বেশি ভোট পাবেন। ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস সীমান্ত সুরক্ষায় ব্যর্থ হয়েছেন দাবি করে মার্কেজ বলেন, সীমান্তে ব্যর্থতার পাশাপাশি উচ্চ মূল্যস্ফীতির জন্য বাইডেন হ্যারিস প্রশাসন দায়ী। নেভাডার ডেমোক্রেটিক হিসপানিক সমর্থকরাও আগামী নির্বাচনে হ্যারিসকে সমর্থন করবে না বলেও দাবি করেন তিনি। ট্রাম্পের আমলে সীমান্তবর্তী স্টেটগুলোর বাসিন্দারা ভালো ছিলেন উল্লেখ করে মার্কেজ আশা করেন এসব স্টেটে হিসপানিক ভোটারদের ব্যাপক সমর্থন পাবেন Trump. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।